এবার সবর বলছে, আবু হুরায়রা, রাসূলের প্রধান মুহাদ্দিস, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, শুনো, তুমি কি শয়তান থেকে মুক্তি পেতে চাও? কয় হ্যাঁ। আবু হুরায়রা রে, আমারে যদি তুমি ছাইরা দাও, তাহলে আমি তোমারে এমন একটা মন্ত্র শিখিয়ে দেব, যে দোয়া পড়লে শয়তান তোমার আশেপাশে আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা কয়, হুজুর, এই বেটার শাস্তি দেওয়া আমারই বা কি লাভ হইব? এই যে তওবা করছে আর শয়তানি করতো না, আবার আমার একটা দোয়া শিখিয়ে দিব যে শয়তান আমার কাছে আসবে না, তা আমার তো এটাই তো দরকার বেশি। অনুগ্রহ হয়েছে, দয়া হয়েছে। তো বলছে না, আগে তুমি কও কি দোয়া এটা? আবু হুরায়রা রে, তুমি যদি আয়াতুল কুরসি পড়া ঘুম যাও, রাতের বেলা যদি আয়াতুল কুরসি পড়ো রে, সকালবেলা যদি আয়াতুল কুরসি পড়ো, 24 ঘন্টা আয়াতুল কুরসি শয়তান থেকে তোমাকে হেফাজতের দায়িত্ব গ্রহণ করবে। 24 ঘন্টা সকাল আর বিকাল আয়াতুল কুরসির পাওয়ার আছে। আল্লাহ রাসূল বলছেন, এটা এমন একটা ইবাদত, এমন একটা দোয়া, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি পড়ে, তাহলে মৃত্যু ব্যতীত তার জান্নাতে প্রবেশের কোনো বাধা থাকবে না। মানে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, তাহলে হ্যাঁ জান্নাতে যাইতে হলে একটা বাধা আছে, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করার সাথে সাথে তার কবরটা জান্নাতে পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা এবারে ছেড়ে গেছে, রাসূলের কাছে বলছে, এই ঘটনা, তোমার সাথে কি হয়েছে? জিবরাইল এসে আমার সাথে শেয়ার করছে। সুবহানাল্লাহ। তুমি যে চোরকে বন্দী করেছো রে আবু হুরায়রা, এটা আর কেউ না, ওটা স্বয়ং নিজেই শয়তান ছিল, ও নিজেই শয়তান ছিল রে আবু হুরায়রা। হুজুর, শয়তান এত ভালো কথা কেমনে বলছে? কয় তোর কাছ থেকে বাঁচার জন্য বলছে। তবে শয়তান যেই ফতুয়া দিয়ে গেছে রে আবু হুরায়রা, আর যাই হোক তার ফতুয়াটা ঠিক বলছে সে। আয়াতুল কুরসি পড়লে শয়তান থাকে না। আয়াতুল কুরসি পড়লে আপনার কাছে শয়তান আসবে না। কিন্তু মানুষ শয়তান রে আপনার যদি কোরআন পড়া পাড়িয়া খাওয়াই দেন, তার শয়তানি দূর হবে না। কারণ তার নফসের উপর আল্লাহ খাতামাল্লাহু আলা কুলুবিহিম, নফসের উপর আল্লাহ তালা লাগিয়ে দিয়েছে। এ সব শয়তানিকে তার সুন্দর আমল মনে করবে, সব নাড়ামিকে সুন্দর কাজ মনে করবে। যদিও মানুষ বলবে যে এটা ভালো না, বলবে না আমার চেয়ে ভালো কাজ আর কে করতে পারে। 11 মাস যারা গুনাহে লিপ্ত থাকবে, এই মাসে তো শয়তান বন্ধ। তা আপনি কার দোষ দিবেন? কারো দোষ নাই, আমার দোষ। কেন আমি শয়তানি করি? যে বেড়া আমার ধোকা দেয় না, হাতে বন্দি আমি হয়েছি, এর জন্য অপরাধী, আমি পাপী। বন্ধুরা আমার, ভাইয়েরা, পুরা 11 মাস যদি ওজনে কম দেওয়া হয়, রমজানেও যদি কম দেওয়া হয়, বিশ্বাস করেন শয়তানের দোষ নাই, এটা আপনার মানসিকতার বিষয়, আপনার খাসলত, আপনার অভ্যাস। মানুষকে ধোকা দেওয়ার জন্য ওজনে কম দেওয়া হয়, মালে ভেজাল দেওয়া 11 মাস মেনে নিলাম, এটা শয়তানের কাজ, শয়তানে করায়। কিন্তু এই মাসে তো শয়তান নাই, তাহলে কে করায়? কেউ করা নাই, মানুষ শয়তান আমি নিজে করি। এটা আমার খাসলত, এটা আমার অভ্যাস, এটা আমার মানসিকতা, মানুষকে ধোকা দেওয়া। 11 মাস মানুষের সাথে প্রতারণা করে মনে করলাম শয়তানে করায়, কিন্তু এখন যদি করি, এখন তো শয়তান নাই, কে করায়? আমি নিজে করি। আমি মানুষ শয়তান হওয়ার কারণে আমি করি। এজন্য যাবতীয় সব নেক আমলটা যদি 11 মাস থেকে শুরু করে আর বাকি এই মাসের মধ্যে ফরক না করা যায়, পার্থক্য না করা যায়, পৃথক না করা যায়, আগে একটু খারাপ আমল ছিল, এখন একটু ভালো হয়েছে, আগে কিছুটা অভদ্র ছিলাম, এখন কিছুটা ভদ্র হইলাম, আগে কিছুটা অসভ্য ছিলাম, এখন কিছুটা সভ্য হলাম। যদি এরকম পার্থক্য না করা যায় বন্ধু, এক রমজান না, দুই রমজান না, হাজার হাজার রমজানও যদি আপনারা আমার জীবনে আসে, এই রমজান আপনার আমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, পরিবর্তন হতে হবে। পুরা দিন সিগারেট খাইতে আর না খাইতে, এটা কাজা কাফারা আদায় করে মাগরিব থেকে একদম রাত 12টা পর্যন্ত, পুরা সময় সারাদিন খাইতে না খাইতে এটা কাজা কাফারা আদায় করে। ও মা গো, এত এত এসেনশিয়াল হয়ে গেছে, এত গুরুত্বপূর্ণ হয়ে গেছে, এটা ছাড়া চলেই না। সিগারেট খাওয়া কেউ কেউ মাকরুহ, কোরআন বলছে হারাম। সিগারেট খাওয়া সাধারণভাবে ফতুয়ার কিতাবে মাকরুহ, কিন্তু কোরআন এটাকে হারাম বলছে। আপনি কোন জায়গা হবে এগুলা কিতাব লিখে গেছে 1800-700 বছর আগে, এতারা মাকরুহ লেখছে, এত বড় আলেম, আর আপনি শুনতে আইছেন ছাত্র মানুষ, সলিমুদ্দিন মার্কা বলছেন আমরা এখন হারাম। হারাম কেমনে হারাম? সূরা বনি ইসরাইল আমরা মেরাজের সময় আলোচনা করছি, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অপচয় করিও না, অপচয় করিও না। এই যে নিষেধাজ্ঞা, এটা হারামের নিষেধ, অপচয় করিও না, এই নিষেধাজ্ঞা হারামের নিষেধ। আলেমরা বুঝবে নেই হাজার থেকে বহস, নেই হাজার মারুফ থেকে যে সিগাগুলো আসে, যে আদেশগুলো আসে, এগুলো হয়েছে হারাম। আমরা হাজার মারুফ থেকে যে আদেশগুলো সিগাগুলো আসে, এটা হচ্ছে উজুব, উজুবে মানে উজুব আবশ্যক।
এখন ওয়ালা তুবাজ্জির তাবজিরা, অপচয় করিও না। এবার আসলে অপচয়টা কি? অপচয়টা হচ্ছে যেটা আমার স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য শরীয়তের নির্দেশনা আলোকে অপ্রয়োজনীয়, যেটা আমার জন্য অপ্রয়োজনীয়, প্রয়োজনের অতিরিক্ত যেটা, ওটাই অপচয়। প্রয়োজনের অতিরিক্ত যেটা, ওটাই অপচয়। প্রয়োজনের অতিরিক্ত যেটা, এটাই অপচয়। খাবার জগতে সিগারেট কি প্রয়োজনীয়? কথা বলেন যদি না বলে তাহলে তো সমাধান নাই।
না।
এটা কি প্রয়োজনীয়? এটা অপচয়। আর অপচয় মানে আল্লাহ নিষেধ করছে করিও না, নিষেধাজ্ঞা জারি করছে, হারাম। আবার বলছে অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা বনী ইসরাঈলের এই আয়াত বলছে সিগারেট শুধু ঢালাওভাবে মাকরু না, এটা হারাম, অপচয় কাজ। ও মা গো, সারাদিন একটা সিগারেট খায় না, মাগরিবের পরে কিয়ামত ঘটে না, তার আশেপাশে দুইটা মানুষ আসতে পারে না, এমন টানাটানি। সিগারেট খাই না সোনার বাংলা একদম ধোঁয়া দিয়ে ফুরিয়ে গেল। শয়তান যখন আবদ্ধ, তখন আর শয়তানকে দোষ দিয়ে আমি পার হওয়ার সুযোগ নাই, এখন সব দোষ আমার। এখনই সময় আমাকে সঠিক হওয়ার। বন্ধুরা আমার, ভাইয়েরা, এরকম আরেকটা হাদিস আছে, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমজানের প্রথম রাত্রিটা যখন আসে, সুফিলাতিশ শায়াতিন, শয়তানটাকে বেঁধে নেওয়া হয়, শৃঙ্খলিত করা হয়। ওই যে সূরা হাক্কায় যেই জিনজিরের কথা বলা হয়েছে, মিন সিলসিলাতিশ শায়াতিন, মিন সিলসিলাতিন, ওইটাই হচ্ছে এটা। সূরা হাক্কায় একটা হ্যান্ডকাপের কথা বলা হয়েছে, জাহান্নামীদেরকে হ্যান্ডকাপ লাগাবে, ওই হ্যান্ডকাপটা দিয়েই শয়তানকে গ্রেফতার করা হয়, বাঁধা হয়। এরপরে জিনগুলাকে, শুধু শয়তান না, অবাধ্য জিন, জিন এবং ইনসান এই দুইটা জাতির বিচার হবে এবং এরা জান্নাত জাহান্নাম পাবে। মানুষের মধ্যে যেরকম সভ্য মানুষ আছে, জিনদের মধ্যেও সভ্য আছে। মানুষের মাঝে যেরকম অসভ্য আছে, জিনদের মাঝেও এরকম অসভ্য আছে। মানুষের মাঝে যেরকম আল্লাহওয়ালা আছে, জিনদের মাঝে এরকম আল্লাহওয়ালা আছে। আল্লাহর ফেরেশতারা খুঁজে খুঁজে বের করে কোন জিনটা সবচেয়ে বেশি বদমাইশ, অসভ্য এবং বিশৃঙ্খলাকারী, তাদেরকেও বেঁধে রাখা হয়। এবার দেখেন সব রাস্তা বন্ধ, পাপ করার সব রাস্তা বন্ধ। ওই বেটা শয়তানটা তো বানছে বানছে, কয় অবাদাতুল জিন্নি, এরপরে অবাধ্য জিনগুলাকেও বেঁধে রাখা হয়। অবাধ্য জিন কোথায় থাকে? ওয়াশরুমে অবাধ্য জিন থাকে। অবাধ্য জিন থাকে বিভিন্ন ময়লা স্তূপের কাছে। এই জন্য ওয়াশরুমে ঢুকার সময় দোয়া আছে না, পারেননি? হ্যাঁ, শিক্ষা নিয়ে, না পারলে হুজুর কাছে শিক্ষা নিয়ে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কইেন, কইতে ডর লাগে না, কয়ে লাগবেন, ভুল হইলেও কইবেন। আমরা যখন কিতাব এবারত করতাম ছাত্র বয়সে, তো হুজুর বলছে যে জবাব দেওয়া আর কি, পড়তে থাকবা, যেখানে আটকাইবা ভুল বলবা, আমি বলবো যে বাবা মানে ব্রেক করার জন্য বলবো। তো আমরা পড়তে থাকতাম, যেখানে ভুল হইতো হুজুরের মাথা নাড়াইতো, মানে এখানে সবাই থামবে। এরপরে।